আসসালামু আলাইকুম ভাই, all credit goes to Tawhid Hridoy. কিন্তু বাংলার ম্যাক্সওয়েল যদি আপনাকে বলতে হয় তাহলে কিন্তু আপনার তাওহীদ হৃদয়কে বলতে হবে। কিন্তু আমি এর সাথে কোনো এগ্রি করতেছি না। Tawhid Hridoy, Tawhid Hridoy, Maxwell, Maxwell. দেখেন, tawhid hridoy যে ধরনের ক্রিকেট শট খেলে, কিন্তু ম্যাক্সওয়েল একটু অনন্য এবং অন্যতম চরিত্রের অধিকারী। দেখেন, এক পা দিয়া, পা ছাড়া দুই হাত দিয়া কিন্তু তিনি সিক্স মারতে পারেন। সেদিক থেকে tawhid hridoy লাস্টের প্রায় 3-4 ওভার একদম পুরো খেয়ে দিছে। 3-4 ওভারে কিন্তু মানুষ 30 রানও করতে পারে, কিন্তু tawhid hridoy ওই ক্যাপাবিলিটি নাই। আপনি ম্যাক্সওয়েলের সাথে তাকে কখনোই তুলনা করতে পারবেন না। অ্যাটলিস্ট বাংলাদেশের একটা সমস্যা আছে, যেখানে কিনা বাংলাদেশিরা যখন সেঞ্চুরি করবে তখন আপনাকে বুঝতে হবে তার ক্র্যাম্প আসতেছে, তিনি পায়ে ব্যথা পাবে, তিনি অমুক হবে তমুক হবে, ইমোশনাল সেঞ্চুরি করছে, কেঁদে দিছে। অ্যাটলিস্ট tawhid hridoy তো কেঁদেই দিছিল। জাকের আলীকে আপনার ক্রেডিট দিতে হবে। দেখেন, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ছিল, সেখান থেকে যেভাবে tawhid hridoy জিনিসটাকে গ্রো করছে, হেডস অফ টু তাওহীদ। আমি সমালোচনা করতেছি না, কিন্তু বাংলাদেশিদের ফিটনেস লেভেলটাই এমন, আপনাকে বুঝতে হবে জিনিসটা। সো আপনি জাকের আলী অনিককে আমি দোষ দিব না, জাকের আলী অনিক হেড মানে এত বল খাওয়ার পরও তিনি যে রানটা করছে, অ্যাটলিস্ট একটা সম্মান তো আসছে না। এখন যদি 100 রানের মধ্যে অল আউট হয়ে যেত তাহলে বুঝি ভালো হইতো। আপনার কাছে কি আরো tawhid hridoy কি আরো রান করতে পারতো কিনা, প্লিজ জলদি কমেন্ট করে জানান। ধন্যবাদ।